আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের নিয়ে এসেছি মেহেরপুর জেলার মুজিবনগর উপজেলার এক মনোরম জায়গা রতনপুর ও রসিকপুরের মাঝখানে অবস্থিত ভৈরব নদীর উপর রসিকপুর সুইচ গেট। বন্ধুরা, জায়গাটা সত্যি বলতে অসাধারণ সুন্দর। চারপাশে সবুজ গাছপালা, নদীর টলটলে পানি আর হালকা বাতাস, সব মিলে এক অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার মতো জায়গা এটা। সুইচ গেটের পাশে দাঁড়ালে প্রথমেই চোখে পড়ে নদীর স্রোত আর পানির মৃদু ঢেউ। পানির উপর সূর্যের আলো পড়লে মনে হয় যেন হাজারো রূপালী ফুল ফুটে উঠেছে। এখানকার সকাল আর বিকাল দুটোই দেখার মতো। সকালে কুয়াশার চাদরে ঢেকে থাকা পুরো নদী আর চারপাশে গাছপালা। বিকেলে সূর্য ডোবার সময় লালচে আভা ছড়িয়ে পড়ে পানির উপর। সেই দৃশ্য সত্যি মন কেড়ে নেয়। এই নদীতে নাকি মাঝে মধ্যে ইলিশও পাওয়া যায়। তাই এই গ্রামের অনেকেই নদীর ধারে তারা মাছ ধরে, কেউ কেউ এখানে বসে গল্প করে। গ্রামের ছেলেমেয়েরা প্রায় বিকালে এখানে ঘুরতে আসে। মাঝে মাঝে কেউ আবার নদীতে নৌকা ভাসিয়ে দেয়, তখন পুরো পরিবেশটা আরো প্রাণবন্ত হয়ে ওঠে। সুইচ গেটটি শুধু একটা স্থাপনা না, এটা যেন এই অঞ্চলের জীবনের অংশ। বর্ষার সময় এই গেটের মাধ্যমে পানির প্রবাহ নিয়ন্ত্রণ করা হয়। আবার শুষ্ক মৌসুমে এই গেটের আশেপাশেই চাষাবাদের প্রস্তুতি চলে। তাই এই জায়গাটা স্থানীয়দের জন্য যেমন গুরুত্বপূর্ণ, তেমনি প্রাকৃতিক প্রেমীদের কাছেও এক আকর্ষণীয় কেন্দ্রবিন্দু। বন্ধুরা, আমি এখন এখানে এসেছি, সত্যি বলতে মনটা ভরে গেছে। নদীর পাশে দাঁড়িয়ে দূরে তাকালে মনে হয় প্রকৃতি যেন আপনাকে নিজের কোলে টেনে নিচ্ছে। এমন একটা শান্ত নিরিবিলি জায়গা যেখানে শুধু পাখির ডাক আর বাতাসের শব্দ শোনা যায়। শহরের কোলাহল ভুলে যাবেন এক নিমেষেই। যারা মেহেরপুরে ঘুরতে আসেননি, আমি বলবো অবশ্যই একবার এই রসিকপুর সুইচ গেটে দেখে যাবেন, পরিবার সহ ঘুরে যাবেন। বিশ্বাস করুন, এই জায়গার সৌন্দর্য আপনার মনে অনেক দিন ধরে রয়ে যাবে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার পেজে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।